জলধার থেকে জল ছাড়ার জন্যই বন্যা, কেন্দ্রকে তোপ দাগল রাজ্য। রাজ্যের সেচ ও জল সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়ার দাবি, অপরিকল্পিত পদ্ধতিতে নিয়ন্ত্রণহীনভাবে জলাধারগুলি থেকে লাগাতার জল ছেড়ে বাংলার দুর্দশা বৃদ্ধি করছে কেন্দ্র। বাংলা জুড়ে বন্যা পরিস্থিতি তৈরি করার জন্য কেন্দ্রের বিজেপি সরকারই মূল দায়ী, এমনই বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। মানস বললেন, বিজেপি সরকার বাংলাকে মনে করে ভিন গ্রহের একটি রাজ্য, তাই বাংলার প্রতি প্রতিবারই বঞ্চনা করে চলেছে। এজন্য চলতি বছরের 7বার বন্যা পরিস্থিতির সম্মুখীন হতে হলো ঘাটালের মানুষকে।
স্যারকেও দিয়ে দিয়েছি স্যার, এবং তাতে কে কোথায় আছে সমস্ত কিছু।
না, আমাকে ডিএম সাহেব বললেন, বলে স্যার আপনি নিশ্চিন্ত থাকেন, আপনার দপ্তরকে বলবেন সুমন আছে ওখানে, যা লাগবে আমরা তাই করব।
স্যারের সঙ্গে আমার এখনই একটু আগে স্যার।
আর তোমরা গড়বেতা 1 2, চন্দ্রকোনা 1 2,
হ্যাঁ স্যার। স্যার দেখে নিয়েছি স্যার, এখন এসছে 13.9-এ নেমে গেছে।
ওই তো দেখালাম তো নামাচ্ছে।
হ্যাঁ, আর স্যার আজকে দুপুরে একটু স্যার ক্লাউড বাস্টের মতো বৃষ্টি হয়েছে।
গড়বেতায় কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, আবার বাড়বে
হ্যাঁ স্যার, বৃষ্টি হয়েছে স্যার, ওটার জন্য একটু বাড়বে, তবে মনে করছে অতটা হবে না, কারণ অন্য অল্প হয়তো একটু বাড়বে, কারণ 13.9 আছে, আমাদের 15-এ হচ্ছে উঠেছিল, তা 15-এর কাছাকাছি হয়তো যাবে, তাও অতটা হবে না।
বলুন তো। এই ব্যভিচারী ব্যবহার দিয়ে আমাদের শাস্তি দেওয়া হচ্ছে, বাংলাকে পচিয়ে মারার চেষ্টা হচ্ছে। বলুন, হ্যাঁ একটু বেশি বৃষ্টি হয়েছে, তার জন্য তো বিজ্ঞান আছে, বৈজ্ঞানিক পদ্ধতি আছে, হাইড্রোলজিক্যাল, হাইড্রোস্ট্যাটিস্টিক্যাল ফর্মুলা আছে, মেকানিক্যাল ফর্মুলা আছে, কতটা ছাড়বো, কতক্ষণ অন্তর ছাড়বো। এ তো হুড়হুড় করে ছেড়ে দিচ্ছে। এখন মনে হচ্ছে যেন পশ্চিমবঙ্গ মঙ্গল গ্রহ নালে শুক্র গ্রহের কোনো একটা রাজ্য। আর কত যন্ত্রণা সইবেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রীয় সরকার আর ডিভিসির পক্ষ থেকে। আমরা অ্যালার্ট। জল যখন ছেড়েছে মুন্ডেশ্বরী দিয়ে তো ঢুকবে, শিলাবতী দিয়েও আসবে। আমরা অ্যালার্ট। সব অ্যারেঞ্জমেন্ট ডিএম সাহেবের নির্দেশে এসডিও সাহেব করেছেন, এডিএম ছিলেন এতক্ষণ, জেলা পরিষদ মিস্টার রাও, আমরা সবাই আছি। আমি আবার ছুটে এসেছি, মুখ্যমন্ত্রী ফোনে আমাকে নির্দেশ দিয়েছেন ঘাটাল, পশ্চিম পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পারলে পূর্ব বর্ধমান একটু ঘুরে নিয়ে দেখতে, মানুষের পাশে তো আমাদের দাঁড়াতেই হবে। We are committed for the service of the people. আমরা তাদের উদ্ধার করার জন্য তৈরি, রেস্কিউ ক্যাম্প তৈরি, মেডিকেল টিম তৈরি, পানীয় জল তৈরি, অ্যান্টিভেনাম সাপের ট্রিটমেন্ট, কামড়ানোর ট্রিটমেন্টের জন্য তৈরি, নৌকা তৈরি, ভাল্লা তৈরি, গানি ব্যাগ তৈরি, প্লাস্টিক ব্যাগ তৈরি, মাটি তৈরি, বালি তৈরি, বাঁশের ভাল্লা, ইউক্যালিপটাসের ভাল্লা তৈরি, ইঞ্জিনিয়াররা তৈরি।
আমরা ভেবেছিলাম এইবারে শুকোতে শুরু করবে, কাজটা শুরু করে দেবো। আরও কয়েকটা দিন পেরিয়ে গেল, জল না শুকোলে তো আমরা কাজগুলো শুরু করতে পারছি না। সেটি আমি আলোচনা করছিলাম আমাদের সহকর্মী ভাই দাদাদের সঙ্গে যে একটু শুকনো হলেই একদম দ্রুত গতিতে যুদ্ধকালীন ভিত্তিতে আমাদের ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা স্টার্ট করতে হবে। তারপর উত্তরবঙ্গ দেখেছেন কি অবস্থা।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: ১. নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। ২. নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। ৩. নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। ৪. প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। ৫. অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়ারি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।